সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সমাবেশ, এই তোমরা একটু চুপ থাকো, বক্তব্য শুনবো। এই শুনলে চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, প্লিজ। এগুলো একটু নামাও, নামাও, এগুলো একটু নামাও। বক্তব্য যদি শুনতে চাও 5 মিনিট বক্তব্য রাখবে, এগুলো নামাও, নামাও, প্লিজ নামাও। ওই ব্যানার দেখা যাচ্ছে, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। এই স্লোগান কার ছিল? এই স্লোগান যখন মইনুদ্দিন ফখরুদ্দিন বাংলাদেশের অবিসংবাদিত নেতৃত্বে নেত্রীকে মুক্ত করার পরে যখন উনি চট্টগ্রামের এই লালদিঘির ময়দানে সেদিন বক্তব্য রাখছিলেন, সেদিন উনি 2008 সালের নির্বাচনে কারো জন্য উনি ভোট চাননি। উনি সেদিন বুঝতে পেরেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র হুমকির মুখে। তাই সেদিন বাংলাদেশের আপসহীন নেত্রী ওই লাল দিঘির ময়দান, যে ময়দান থেকে 1900 এমদাদুল হক বাদশা, এমদাদুল হক বাদশা এবং মোশাররফ সহ যারা মিছিল নিয়ে এসেছে, হাসান সহ যারা মিছিল নিয়ে এসেছে, মুসা সহ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে সেখানে ব্যানারগুলো এবং ফেস্টুনগুলো নামিয়ে রাখো। আমিন, আমিন। ফেস্টুনগুলো নামিয়ে রাখো, নাম বলা হয়েছে, তোমরা একটু ধৈর্য সহকারে সেখানে বক্তব্য শোনো। হাসান, তোমরা সবাই, বাদশা, সবাইকে ধৈর্য সহকারে ফেস্টুনগুলো নামিয়ে রাখতে বলো। যেটা বলছিলাম, এই, এই, রাখো না, এই ছেলে, রাখো না, রাখো না, প্লিজ। বক্তব্য রাখতে দাও, বক্তব্য রাখতে দাও। এগুলি বন্ধ করো, বন্ধ করো, এই বন্ধ করো, বাদশা, এদেরকে বন্ধ করো। মহানগর স্বেচ্ছাসেবক দলের একটা মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ। আপনারা ব্যানার ফেস্টুনগুলো নামিয়ে ফেলুন, এখানে অনেক ব্যানার ফেস্টুন, এগুলো নামিয়ে ফেলুন। দেখবেন আপনারাও আমাদেরকে দেখতে পাবেন, পিছনের এরাও দেখতে পাবে এবং বক্তব্য আপনারা শুনুন। সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশ হচ্ছে সেই নেত্রীর, যিনি লালদিঘির ময়দানে সেদিন ভোট চাওয়ার জন্য আসেননি, সেদিন ওই 1986 সালে যে লালদিঘির ময়দান ওনাকে আপসের নেতৃত্বে ভূষিত করেছিল, সেই লালদিঘির ময়দানে 2008 সালে সেদিন ঘোষণা দিয়েছিল, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আজকের এই প্রেক্ষাপটে এসে আমাদের নেতা তারেক রহমান কি বলছে? আমার অধিকার, আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ। অর্থাৎ দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, টেক ব্যাক বাংলাদেশ, একই সূত্রে গাঁথা। আমরা দেখতে পাচ্ছি আজকে মাফিয়ারা দেশ শাসন করছে। বাংলাদেশে ওই বেনজির, আজিজ, আসাদ, মতিউর সহ শত শত হাজার হাজার দুর্নীতিবাজ অফিসাররা আজকে বাংলাদেশের মানচিত্রকে খেঁচে ধরছে। এই বাংলাদেশের এই যে দুর্নীতিবাজ এই অফিসাররা আজকে বাংলাদেশের সর্বস্ব আজকে গ্রাস করার পায়তারা করছে। দেশপ্রেমিক জনগণ, আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, আপনারা মইনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আবারও আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। এই যুদ্ধ হবে দেশ বাঁচানোর, এই যুদ্ধ হবে মানুষ বাঁচানোর। যে নেত্রী বারবার এই স্লোগান দিয়েছে, সেই আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মাধ্যমে মানুষের অধিকার মানুষ ফিরে পাবে। মানুষ তাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, চাল ডাল খাবারের অধিকার, বেঁচে থাকার অধিকার, শিক্ষার অধিকার, বাসস্থানের অধিকার, প্রতিটি অধিকার মানুষ আজকে ফিরে পাবে। এই অধিকার আদায়ের সংগ্রামে বিএনপি রাজপথে আছে, আমরা রাজপথে আছে। এই, তোমরা কিসের স্লোগান দিচ্ছ যে? এই, তোমরা কিসের স্লোগান দিচ্ছ যে? তোমরা কিসের স্লোগান দিচ্ছ? এই, নামাও, নামাও, এই নামাও, নামাও। এই, চুপ কর।
নামাজ শুনে নামাইতে হয়তো না, নামাইতে বলতেছি না, এটা বারবার বলতেছি না, কথা শোনো না কেন? এই দক্ষিণ জেলা, নামাও, নামাও। বারবার বলা সত্ত্বেও তোমরা ব্যানার কতগুলি উঁচা করে যাচ্ছ কেন? ফালতু। বারবার বলতেছি না তোমাদের, তোমরা বক্তব্য শোনার জন্য, স্লোগান দেওয়ার জন্য আসছো কি? তাই আজকে আমরা বলতে কি হয়েছে কি? তাই আজকে বলতে চাই, এখানে নাম সবাই কষ্ট করেছেন আপনারা। চট্টগ্রাম মহানগরের 43 ওয়ার্ড, 15টা থানা, ছাত্র দল, যুব দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল, সবাই আজকে আপনারা মিছিল নিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দক্ষিণ জেলা, উত্তর জেলা, আপনারাও প্রতিটি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, মহানগর সহ সবাইকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কাজে এখানে স্লোগান দেওয়ার কিছু নাই, স্লোগান হবে একটাই। কি স্লোগান? মুক্তি, মুক্তি, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। এখন কেন তোমাদের সাউন্ড ছোট হয়ে গেছে? সাউন্ড আরো বড় করে স্লোগান দাও, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মা মাটি মানুষের নেত্রীর মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Our country, our right. Save the country, join the fight. Our country, our rights. Save the country, join the fight. আমার অধিকার, আমার দেশ। Take back Bangladesh. আমার অধিকার, আমার দেশ, ইনশাআল্লাহ। লড়াই হচ্ছে, লড়াই চলবে। দেশ নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, 18 কোটি মানুষের নেত্রী, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো। প্রয়োজনে নিজের রক্তবিন্দু ঢেলে দিয়ে হলেও আমাদের মার মুক্তির দাবি আমরা আদায় করে নিব, মানুষের অধিকার আমরা আদায় করে নিব। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। তারুণ্যের অহংকার তারেক রহমান তোমার আগমনের প্রতীক্ষায় বাংলাদেশের 18 কোটি মানুষ অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।
দক্ষিণ জেলা যুবদলের সভাপতি শাহজাহান, সাধারণ সম্পাদক আকবরের নেতৃত্বে মিছিলের ধন্যবাদ জানাচ্ছি। মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এম রাশেদ খান, সাধারণ সম্পাদক দাউদ হোসেন নেতৃত্বে মিছিল আসে, ধন্যবাদ জানাচ্ছি। জাসাস চট্টগ্রাম মহানগরের মহানগর জাসাসের আমিনুল ইসলাম এবং এম মুসা বাবলুর নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। ও আকরাম হোসেন ফরিদের নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। এম চৌধুরী মানিক নেতৃত্বে মিছিল, ধন্যবাদ জানাচ্ছি। এম চৌধুরী, মহানগর ছাত্রদলের সভাপতি সাগর, সাধারণ সম্পাদক শফিক ইসলাম নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। মহানগর বিএনপির সংগ্রামী নেতা এরশাদুল্লাহ, অ্যাডভোকেট আব্দুল সাত্তার, সৈয়দ আজমুদ্দিন, এস কে হুদা নাজিমুর রহমান, আহমদুল আলম বাদশাহ সহ যারা মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। 39 নম্বর ওয়ার্ডের রুকনুদ্দিন নেতৃত্বে মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। এমদাদুল হক বাদশার নেতৃত্বে যুবদলের মিছিল আসছে, ধন্যবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হককে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লম্বা কথা বলবো না, একটু শুনবেন যা বলি। সভাপতিত্ব করছেন আপনাদের চিরপরিচিত, যাকে আপনারা বুলু ভাই বলে চিনেন, জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। প্রধান।